আসসালামু আলাইকুম দর্শক, তোরাস মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মসুর ডাল রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। আজকে আমি একটা বড় কড়াই নিয়েছি, এখানে দুই মুঠ মসুর ডাল ধুয়ে নিয়েছি, নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ। ডালে সবসময় খেয়াল রাখবেন ঝালের পরিমাণটা কম হইলে ডালটি খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা এবং পরিমাণ মতো এখানে পানি অ্যাড করছি। আমি এখানে তিন কাপ পানি অ্যাড করে দিয়েছি, যেহেতু মসুর ডাল সিদ্ধ হতে একটু সময় লাগবে। এবং ঢাকনার সাহায্যে এটা আমি ঢেকে দিচ্ছি। ওইখানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি, তাহলে ডালটি ভালোভাবে কুক হবে এবং খেতেও ভালো লাগবে। ঢাকনার সাহায্যে এখন আমি ঢেকে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার ডালটি মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চামচের সাহায্যে আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা সবসময় ডালের ঝালের পরিমাণটা একটু কম দিবেন এবং মিডিয়াম টু লো আছে ডালটি সিদ্ধ করে নেবেন, যেহেতু মসুর ডাল একটু সিদ্ধ করতে সময় লাগবে। দেখতে পাচ্ছেন আমার ডালটি মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আমি আবার ঢাকনার সাহায্যে এটা ঢেকে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। এই পর্যায়ে আমার ডালগুলো মোটামুটিভাবে কুক হয়ে এসেছে। আমি চামচের সাহায্যে একটু পরপর এটা নেড়ে চেড়ে দিব। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মোটামুটি ডালটি সিদ্ধ হয়ে গিয়েছে, মোটামুটি কালার চলে এসেছে। আমি আবার ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার ডালটি মোটামুটি মাশাআল্লাহ কুক হয়ে এসেছে। আপনার ডালটি একটু ধৈর্য সহকারে রান্না করবেন। আপনার ডালটা যদি প্রেশার কুকারে রান্না করেন সেক্ষেত্রে আপনার তিনটা সিটি দিলে আপনার ডালটি ঝটপট রেডি হয়ে যাবে। এখন আমি ঘুটনির সাহায্যে এই ডালটি মিহি করে নিব। দেখতে পাচ্ছেন আমি ঘুটনির সাহায্যে ডালটি কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে ডালটি বাসায় তৈরি করবেন, আপনার ডালটি তাহলে হবে একদম পারফেক্ট। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আর একবার হলো এইভাবে আপনারা ডাল রান্না করবেন বাসায়, তাহলে আপনাদের ডালটি হবে একদম পারফেক্ট। গরম ভাত এবং ডাল খেতে একদম লাগবে চমৎকার। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখানে পানি অ্যাড করতেছি, যেহেতু আমার ডালটি সিদ্ধ হয়ে গিয়েছে এবং ডালেরটা শুকিয়ে এসেছে, এ পর্যায়ে আমি ডালের জন্য বেশি একটু পানি অ্যাড করতেছি এবং ডালটি জাল দিয়ে নিচ্ছি যাতে আমার ডালটি সুন্দরভাবে কুক হয়ে যায়। দেখতে পাচ্ছেন চামচের সাহায্যে আমি এটা সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং এটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট এই ডালটি আমি জাল করে নিব। আপনারা অবশ্যই ডাল রান্নার ক্ষেত্রে একটু ধৈর্য সহকারে ডালটি জাল করে নেবেন। ডালটি জালের ওপর আপনার রান্নাটি পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন ডালটি আমার মোটামুটি হয়ে এসেছে। এখন আমি চামচের সাহায্যে সম্পূর্ণ ডালটি মিক্সড করে নিচ্ছি। আপনারা বাসায় একবার হলেও এভাবে ডালটি রান্না করবেন, খুব অল্প সময়ের মধ্যে ডালটি আপনারা রেডি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ডালের কালারটি চমৎকার এসেছে। এ পর্যায়ে আমি ফ্রাই প্যানে তেল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি বা বাগার দিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, রসুন কুচি এখানে অ্যাড করে দিচ্ছি। একটা তেজপাতা অ্যাড করে দিচ্ছি। এক্ষেত্রে আপনার ডালের ফ্লেভারটা একদম পারফেক্ট আসবে এবং খেতেও হবে পারফেক্ট। আপনারা অবশ্যই এভাবে ডালের বাঘারটা দিয়ে দিবেন, তাহলে আপনাদের ডালটি খেতে হবে সুস্বাদু এবং স্বাদে মানে এক কথায় একশো একশো হবে। এখানে আমি ডাল মশলাটি অ্যাড করছি, অনেকে এটা পাঁচফোড়ন বলে থাকে। অবশ্যই আপনারা এটা অ্যাড করবেন, তাহলে ডালের একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে এবং খেতেও হবে সুস্বাদু। আপনারা অবশ্যই এই বাগারটা দিতে ভুলবেন না। আমার এখন বেরেস্তা বানানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ডালটি অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে এবং ডালটি মাশাআল্লাহ খেতে হয়েছে চমৎকার। আমি বরাবরই চেষ্টা করি অল্প উপকরণ দিয়ে আপনার সুস্বাদু রান্নার রেসিপি শেয়ার করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে আপনাদের মাঝে সহজ সরল সুন্দর রেসিপি নিয়ে হাজির হতে পারি। এখন আমি এই পাতের ডালটি পরিবেশন করব। দেখতে পাচ্ছেন আমার ডালের কালারটি কত পারফেক্ট এসেছে, না ঘন হয়েছে না পাতলা হয়েছে। অবশ্যই আপনারা এইভাবে যদি ডালটি রান্না করেন তাহলে আপনাদের ডালটি হবে একদম পারফেক্ট। সবাই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।